নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প ভোরের স্বপ্ন, কলমে সুচন্দ্রা চক্রবর্তী, অন্তিম পর্ব। কি বলছেন মা? তোমার মা ঠিকই বলছেন বৌমা। অবিনাশবাবু বলতে থাকেন, আমরা দুই যমজ ভাই ছিলাম, অবিনাশ আর অভিনব। আমাদের যেই বিয়ের বয়স হলো, বাড়ির সকলে মিলে সিদ্ধান্ত নিল আমাদের জন্য যমজ পাত্রী খোঁজা হবে, আর বিয়েও হবে একই দিনে একই লগ্নে। সেই মতো তোমার মা আর তার বোনকে পছন্দ করা হলো। ওদের বাড়ি থেকে আপত্তি ছিল না একদমই। দুই যমজ ভাই বিয়ে করে আনলাম দুই বোনকে, কিন্তু বাদ সাধল তারপরই। অভিনব বরাবরই উচ্ছৃঙ্খল প্রকৃতির, সিগারেট থেকে শুরু করে মদ গাঁজা সব নেশাতেই তার জুড়ি মেলা ভার। টাকা পয়সা যা আয় করত তার সিংহভাগই নেশা অথবা জুয়ায় নষ্ট করত। বিয়ের পরেও ওর এই স্বভাব এতটুকু বদলানো না। আর রুবিনাও কিছু কম না, ও কখনোই চায়নি নিজের বরের স্বভাব পাল্টাক, বরং আরও প্রশ্রয় দিত। বলতো পুরুষ মানুষের ওটুকু নেশা তো থাকবেই। একদমই তাই। মা বাবা যখন শাসন করতেন অভিনবকে, কড়া কথা শোনাতেন ওর এরকম স্বভাবের জন্য, তখন রুবিনা বলতো, কেমন মা বাবা আপনারা, যতই ও নেশা করুক আর যাই করুক, আপনাদেরই তো ছেলে, কোনো দায়িত্ব নেই আপনাদের ওর প্রতি? অবিনাশবাবু বলেন, এরকম করতে করতেই একদিন অবস্থা চরমে পৌঁছল। ঠাকুরপো একেবারে মাতাল হয়ে দুপুর রাতে বাড়ি ফিরল। সেদিন আর সহ্য করতে পারেননি আমার শ্বশুরমশাই। পরের দিন সকালেই তল্পিতল্পা গুটিয়ে চলে যেতে হুকুম দিলেন। অভিনব আর রুবিনা বাড়ি থেকে চলে যাওয়ার সময় একদম শাসিয়ে গেল সবাইকে। আজকের এই ব্যবহারে প্রতিদিন একদিন সকলে পাবে। তুহিনা দেবী বললেন, তারপর বছর ঘুরতে না ঘুরতেই রাজ এলো আমার কোলে। তার দেড় বছর পরে রুবিনার কোলে এলো আরেক পুত্র সন্তান। কিন্তু ও অদ্ভুতভাবে সেই ছেলেকেও দেখতে হলো হুবহু আমাদের রাজের মতো, আর তার নাম দেওয়া হলো আকাশ। এইবার ব্যাপারটা ধরতে পারছো তুমি অরুণিমা? কিছুটা বুঝলাম, তবে সবটা নয়। সৃজনীর সাথে সেদিন যাকে আমরা ফ্ল্যাটে দেখেছিলাম সে তাহলে কে ছিল, রাজ না আকাশ? আকাশ ছিল ম্যাডাম। পুলিশ অফিসার বলতে লাগলেন, আজ থেকে প্রায় তিন চার মাস আগে একটা রোড অ্যাক্সিডেন্ট হয় রাজেশবাবুর। সেই অ্যাক্সিডেন্টেই স্মৃতিভ্রংশ হয় ওর, আর অ্যাক্সিডেন্ট স্পট থেকেই ওই রক্তাক্ত অবস্থায় ওকে উদ্ধার করেন রমাদেবী। গুরুতর আহত রাজেশবাবু কোমায় চলে যান। মাসখানেক হলে উনি সুস্থ হয়েছেন। যাকে পলাশ বলছেন রমাদেবী, উনিই আপনার হাজব্যান্ড রাজ অরুণিমা।
কিছুক্ষণ থেমে বলতে শুরু করলেন অফিসার, আচ্ছা ম্যাডাম, আপনাদের যেদিন বিবাহবার্ষিকী ছিল সেদিন সন্ধ্যে থেকে রাজেশবাবুর ব্যবহারে বদল লক্ষ্য করেন আপনি, তাই না? হ্যাঁ হ্যাঁ, ওই দিন সন্ধ্যে থেকে দেখতাম কেমন অ্যাভয়েড করে চলতো আমায়, সবসময় দূরে দূরে থাকতো আমার থেকে। খুব স্বাভাবিক ম্যাডাম, কারণ সেদিন সন্ধেবেলায় যে গিফট হাতে ফিরেছিল সে তো রাজেশবাবু ছিল না, ছিল এই আকাশ। হতবাক হয়ে শুধু কথাগুলো গিলতে থাকে অরুণিমা। অফিসার বলতে থাকেন, আসলে ম্যাডাম, আকাশ একদম তার বাবার চরিত্রটাই পেয়েছে। নেশা, ভাঙ আর জুয়ার ঠেক ছাড়া আর কিছুই চেনে না সে। কোনো কাজকর্ম যে করবে তেমনও সদিচ্ছা নেই তার বিন্দুমাত্র। এভাবে একদিন বিপাকে পড়ল সে। জুয়া খেলতে গিয়ে পঞ্চাশ হাজার টাকা বাজি হারল সে। ওদিকে অন্য অনেকের কাছে ধার নিয়েছে সে, সেসব শোধ করা হয়নি। কিভাবে এতগুলো টাকা জোগাড় হবে সেটাই ছিল আকাশ ও তার মা বাবার চিন্তার কারণ। শেষ পর্যন্ত অভিনববাবু উপায় বের করে দিলেন। তিনি একটা খবর বিলক্ষণ জানতেন যে রাজেশবাবু তাদের ভিটেতেই একটা বড় বাড়ি বানিয়েছেন। তিনি প্ল্যান করেন যে যদি কোনোভাবে রাজেশ তার মা বাবাকে বাড়িটা থেকে বের করে দেওয়া যায় তবে তারাই ওই বাড়িতে গিয়ে উঠবেন এবং তারা রাজেশবাবু, তুহিনা দেবী এবং অবিনাশবাবুর পরিচয়ে থাকবেন। ফলে সমস্ত ঋণের দায় থেকে মুক্ত হবেন তারা খুব সহজে। আর এই পরিকল্পনা সফল করার জন্য তারা সবার আগে টার্গেট করলেন রাজেশবাবুকে। তাই ইচ্ছাকৃত অ্যাক্সিডেন্ট ঘটিয়ে চেষ্টা করলেন তাকে শেষ করে দিতে, যাতে আকাশ ঢুকতে পারে রাত সেজে। সেই মতো অ্যাক্সিডেন্টও ঘটান তারা। কিন্তু রাজেশবাবুর জীবনের সব গোপন ঘটনা তো আকাশ জানে না। তাই সে যাতে রাত সেজে যাওয়ার পরও ধরা না পড়ে সেজন্য রাজেশবাবু যেই বিবাহবার্ষিকীর গিফট কিনতে বেরোন, স্পিডে মোটর বাইক চালিয়ে এসে হাত থেকে মোবাইল ছিনিয়ে নেয় আকাশ। হেলমেট ছিল বলে রাজেশবাবু চিনতে পারেনি। হতভম্ব রাজেশবাবু বুঝতে পারছিলেন না কি করবেন। সেই সময় পিছন থেকে একটা টাটা সুমো এসে ধাক্কা দেয় রাজেশবাবুকে। ওই টাটা সুমো ভাড়া করেছিলেন আর কেউ নয়, এই অভিনববাবু। এরপরে রক্তাক্ত রাজেশবাবু রমাদেবী আপন সন্তান স্নেহে নিয়ে যায় নার্সিংহোমে। অন্যদিকে আকাশ রাজের মোবাইল সাথে নিয়ে গিফট কিনে বাড়িতে ঢোকে রাজ সেজে। তাহলে সৃজনীর ব্যাপারটা বলবো ম্যাডাম, সবটাই বলবো আমি। এদিকে রাজেশবাবুর কলেজ জীবনে প্রাক্তন প্রেমিকা সৃজনা দেবীর ডিভোর্স হয়েছে প্রায় মাস ছয়েক হলো। আর তারপর থেকেই তিনি রাজেশবাবুকে যখন তখন ফোন মেসেজ করে ডিস্টার্ব করতে শুরু করেন। বারবার বলতে থাকে যে যেন তার বর্তমান স্ত্রী অর্থাৎ আপনাকে ডিভোর্স দিয়ে আবার তার কাছেই ফিরে যান। কিন্তু রাজেশবাবু একদমই রাজি হননি এতে, বরং রীতিমতো অপমান করে সৃজনী দেবীকে ব্লক করে দেন তিনি। কিন্তু সৃজনী দেবী হাল ছাড়ার যে পাত্রী নেন, একটা নম্বর ব্লক করলেও আবার অন্য কোনো নাম্বার থেকে একইভাবে ফোন মেসেজ করতে থাকেন। তাই তো সৃজনী ম্যাডাম?
সৃজনী কিছু না বলে মুখ কালো করে দাঁড়িয়ে রইল এক কোণে। আসলে উনিও ঠকে গেছেন আপনারই মতো। রাজ ভেবে উনি আকাশের সাথে সম্পর্কে লিপ্ত হয়েছেন, এমনকি বিবাহ বন্ধনেও আবদ্ধ হয়েছেন। রবিনাবাবু আর অভিনববাবুকে তুহিনা দেবী আর অবিনাশবাবু ভেবে ভুল করেছেন। আসলে ম্যাডাম, আপনাদের সকলকে বাড়ি থেকে বের করে সৃজনী দেবীই ছিলেন ওদের তুরুপের তাস। রাজের মোবাইলটা ঘেঁটে আকাশ জানতে পারে সৃজনী দেবীর কথা। সৃজনী দেবী যে রাজেশবাবুর প্রাক্তন প্রেমিকা, সে কথা জানতে পেরে কাজটা আরও সহজ হয়ে যায় আকাশদের পক্ষে। তুহিনা দেবী আর অবিনাশবাবু যে কখনো অন্যায় মেনে নেবে না, এটা রুবিনা দেবীরা ভালো করেই জানতেন। তাই এই সবটা প্ল্যান সাজালেন ওরা। দোষ করল আকাশ আর সকলের চোখে খারাপ হলেন রাজেশবাবু। আপনি এই আমি এই বিয়েটা ভেঙে দেবো, একজন জোচ্চোরের সাথে আমি কিছুতেই থাকবো না। রাগে কাঁপতে লাগলো সৃজনী। এমনভাবে বলছো যেন তুমি নিজে সাধু, যে বিবাহিত মানুষের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার মানসিকতা রাখে তার মুখে তো আর এসব জ্ঞানের কথা সাজে না। মুখ বেঁকিয়ে বলল আকাশ। অরুণিমা মুখে কোনো কথা না বলে এগিয়ে গেল আকাশের দিকে। তার দু চোখে জল ছিল না, ছিল আগুন। আকাশের গালে সজোরে চড় মারল সে। তারপর বলল, ওদের নিয়ে যান স্যার। পুলিশ আকাশ, অভিনববাবু আর রবীন্দ্রনাথবাবুকে অ্যারেস্ট করে নিয়ে গেলেন। রাজ এগিয়ে এসে অরুণিমার হাতটা ধরলো, তারপর দুজনে হাত ধরে এগিয়ে গেল সৃজনীর দিকে। রাজ বলল, তুমি যদি মানুষ হও সৃজনী, আর কখনো বিরক্ত করবে না আমায়। এরপরেও যদি আমি ডিস্টার্ব হই তাহলে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। এখন যাও এখান থেকে, দ্বিতীয়বার যেন আমাদের আর তোমার মুখ দেখতে না হয়। মুখ কালো করে সৃজনী গটগট করে হেঁটে বেরিয়ে গেল। চল বাবু, চলো বৌমা, ভেতরে চলো। তোমরা যাও মা, আমি অরুর সাথে দুটো কথা বলে আসছি। চলে যাচ্ছিলেন রমাদেবী, কিন্তু তুহিনা দেবী আটকালেন। দিদি আপনি যাবেন না, আমরা জানি আপনার পলাশ বলে এক ছেলে ছিল যে ছোটোবেলায় মারা গিয়েছিল মারণ রোগে। রাজকে পেয়ে আপনি পুত্র শোক ভুলেছিলেন, আর তাই তো এভাবে ওকে লুকিয়ে রাখতেন আপনি, যাতে ওর আসল মা বাবা এসে কখনো না নিয়ে যায় ওকে আপনার কাছ থেকে। কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি কখনো দূরিয়ে সরিয়ে দেব না আপনাকে ওর কাছ থেকে। কিভাবে দিই বলুন? আপনিও যে ওর একটা মা, আপনি যে দ্বিতীয়বার জীবন দিয়েছেন ওকে, ওর পুনর্জন্ম হয়েছে যে আপনার কোলে, তাহলেই বলুন আপনাকে কিভাবে যেতে দিতে পারি? একদমই তাই, তুমি আমার মামুনি, তাই তোমার কোথাও যাওয়া হচ্ছে না এখান থেকে। আচ্ছা বেশ বেশ, তাই হবে। হেসে উঠলেন রমাদেবী। সকলে বাড়ির ভেতরে চলে গেলেন। উঠোনে দাঁড়িয়ে রইল শুধু রাজ আর অরুণিমা।
হঠাৎ মাথাটা ঘুরে গেল অরুণিমার। রাজ ওকে ধরে ফেলল, অরু ঠিক আছো? তোমার সবটা মনে পড়ে গেছে রাজ? হ্যাঁ অরু, মা আজ থানায় যাওয়ার সময় আমার লেখার ডায়েরিটা আমার কাছে দিয়ে গেছিল, ওটা পড়ে আস্তে আস্তে সবটা মনে পড়তে লাগলো আমার। আর ডাক্তারবাবুই তো বলছিল আমার নার্সিংহোম থেকে ছাড়ার পর যে কয়েক মাসের মধ্যে আমার মেমোরি ফিরে আসবে। অরু আর রাজ শক্ত করে জড়িয়ে ধরে একে অপরকে। বৃষ্টিটা আবারও নামলো ছেপে। চোখ দুটো বুজে রইল অরুণিমা। তার মনে পড়ল সেদিনের সেই ভোরের স্বপ্নের কথা। ভোরের স্বপ্ন কি সত্যিই সত্যি হয় কে জানে, হয়তো বা হয় কারোর কারোর ক্ষেত্রে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন গল্প খুব শীঘ্রই আসছে।